গীতায়া পুস্তকম যত্র নিত্যপাঠশ্চ বর্ততে তত্র সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। সমস্ত তীর্থ গীতাকে অনুগমন করে। আজকের আলোচনা তমগুণ। তম তৎ অজ্ঞানজম বিদ্ধি মোহনম সর্বদেহিনাম প্রমাদ আলস্য নিদ্রাভি তন্নিবধ্নান্তি ভারত। তম তৎ অজ্ঞানজম বিদ্ধি মোহনম সর্বদেহিনাম প্রমাদ আলস্য নিদ্রাভি তৎনিবধ্নাতি ভারত। অনুবাদ: হে ভারত, অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে। সেই তমগুণ প্রমাদ, আলস্য, নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। প্রমাদ, আলস্য, নিদ্রাভি তৎ নিবধ্নান্তি ভারত। তমগুণের মানুষের লক্ষণ হচ্ছে যে এই গুণটা একটা অদ্ভুত, শুধু মোহ উৎপন্ন করে। এইটা আমার, এইটা আমার দেশের, এইটা আমার পরিবারের, এটা আমারই। মোহ, মোহ, আসক্তি। আর আরেকটা লক্ষণ হচ্ছে প্রমাদ, আলস্য আর নিদ্রা। প্রভুপাদ লিখেছেন যে খুব ঘুমাতে ইচ্ছা করে, এটা তমগুণের লোক। ঘুম ঘুম 10-12 ঘন্টা ধরে ঘুমায়, এটা হচ্ছে তমগুণের লক্ষণ। আর আলস্য, কোনো কিছু করতে গেলে, যেরকম আমাদের সরকারি লোকেরা কোনো একটা অ্যাপ্লিকেশন করবেন, দেখছি, আবার দুদিন পরে যাবেন, দেখছি, দীর্ঘসূত্রী যেটাকে বলে, এটাও তমগুণের একটা বিশেষ লক্ষণ। তো তিনটা জিনিস, প্রমাদ, আলস্য আর নিদ্রা তমগুণের লক্ষণ। আর হচ্ছে তমতু অজ্ঞানজম, অজ্ঞান, কোনো জ্ঞান গ্রহণ করতে ভালো লাগে না, জ্ঞান গ্রহণ করলেও মনে থাকে না, অতটা শাস্ত্র পড়ার প্রতি রুচিও নেই, কাজের মধ্যে দুই, খাই আর শুই, এটা হচ্ছে তমগুণের লক্ষণ।